বাবা আমার রুমে ধীরে ধীরে আসলেন। আমি দরজা ভিতর থেকে লক করতে ভুলে গেছি। আমি ঘুমিয়েছিলাম। বাবা আস্তে করে আমার বিছানায় বসল। তারপর বাবা আমার সাথে যা করেছিল তা কোনো মেয়েদের পক্ষে মেনে নেওয়া সম্ভব ছিল না। তাহলে আসল ঘটনাটি শুরু করি। আমার দুই মেয়ে। বইটার নাম তুষ্টি আর ছোট্ট নাম বৃষ্টি। তাদের মা খুব শখ করে মিলিয়ে দুই মেয়ের নাম রাখেন। বড় মেয়ে ঢাকা থেকে কলেজে পড়ালেখা করে, আর ছোট মেয়ে আমার সাথে রাজশাহীতে থাকে। তাদের মা মারা যায় বছর সাতেক আগে। ছোট মেয়ের বয়স তেরো বছর। আমাদের ফ্যামিলিতে আর কেউ নেই, একজন বই আছে। সারাদিন রান্না বান্না করে সন্ধেবেলা চলে যায়। বৃষ্টির বয়স সতেরো হলেও তাকে দেখতে অনেক লম্বা সুন্দরী। এখনই তার বর বোনের সমান লম্বা হয়ে গেছে, কিন্তু মন মানসিকতা ঠিক বাচ্চাদের মতো। এখনও বই তাকে স্নান করিয়ে দেয়, বইয়ের তাকে দেখাশোনা করে। আমি কাজের মানুষ, সারাদিন বাইরে থাকি, মেয়েদের দিকে খুব একটা নজর দিতে পারি না। পুরনো বোঝাটাই সব সামলায়, তাই মেয়েদের সাথে আমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠেনি। তারা আমাকে বেশ ভয় পায়। হঠাৎ একদিন বুয়া অসুস্থ হয়ে যায়। প্রায় এক সপ্তাহ আসতে পারেনি। একদিন রাতে অফিস থেকে বাসায় এসে খেতে বসি। বৃষ্টি আমাকে ঠোঁট ফুলিয়ে বলল, বাবা আমাদের বুয়া এক সপ্তাহ ধরে আসে না, তাই আমি গোসল পর্যন্ত করতে পারছি না। তুমি রোজ বাইরে থেকে খাবার নিয়ে আস, এসব খেতে আর ভাল লাগে না। তুমি কাল থেকে নতুন কোনো বুয়া নিয়ে আসো প্লিজ। আমি ঠাট্টা করে বললাম, গোসল না হয় আমি করিয়ে দিলাম, কিন্তু খাবারের যখন সমস্যা তো নতুন বোঝাত খুঁজতে হয়। বৃষ্টি বলল, ঠিক আছে, কাল গোসল করিয়ে দিও। আমি খাওয়া বন্ধ করে মেয়ের দিকে চাইলাম। বৃষ্টি দেখতে খুব সুন্দর হয়েছে, একদম তার মায়ের মত। আমি বৃষ্টির দিকে তাকিয়ে থাকতাম, কারণ আমার মেয়ে বৃষ্টি ঠিক তার মায়ের মতো হয়েছে। আমি আমার মেয়ের চেহারার দিকে তাকালে আমার স্ত্রীকে যেন খুঁজে পেতাম। আমি ভাবতে লাগলাম, মেয়েটি তো বড় হয়েছে, তারপরও এখনও বাচ্চাদের মতো আচরণ করে, তাকে গোসল না করিয়ে দিলে সে গোসল করবে না। আমি বাবা হয়ে মেয়ের দায়িত্ব নিতে হবে। আমি বৃষ্টিকে বললাম, তুই এখন নিজের গোসল করা নিজে শিখ, কারণ কিছুদিন পর তোর শ্বশুরবাড়ি যেতে হবে। মেয়ে তখন বলল, বাবা আমি কোনোদিন শ্বশুরবাড়ি যাব না, আমি তোমার সাথে সারা জীবন থাকব, এই বাড়ি ছেড়ে আমি কোথাও যাব না। আমি আমার মেয়ের কথা শুনে অবাক হয়েছিলাম। এই মেয়েকে নিয়ে আমি কি যে করি। পরের দিন তাকে আমি গোসল করিয়ে দিলাম, নিজ হাতে তুলে ভাত খাইয়ে দিলাম। তারপর মেয়ে আমার শান্ত হল। আমি বললাম, যাও বৃষ্টি, এবার তোমার রুমে গিয়ে ঘুমিয়ে পড়। সে বায়না করে বলল, বাবা ঠিক আছে, বড় আপুকে ছাড়া আমি একা আমার রুমে ঘুমাতে ভয় করে। আমি তাকে সান্ত্বনা দিয়ে বলেছিলাম, সোমা কিছুদিন পর থেকে তুই আমার রুমে ঘুমাবি, ঠিক আছে, এখন নিজের রুমে গিয়ে ঘুমিয়ে পড়ো মা। তারপর মেয়ে যখন তার নিজের রুমে ঘুমাতে গেল, আমি গভীর রাতে আমি ধীরে ধীরে মেয়ের শোবার ঘরে গেলাম।
গিয়ে দেখি সে টিভি দেখছে। আমি তাকে গিয়ে বললাম, না, তুমি এখনও টিভি দেখছ? আমার মেয়েকে বললাম, মারে, তোর মুখের দিকে তাকালে তোর মায়ের মুখটা আমার চোখের সামনে ভেসে ওঠে। আমার কথা শুনে সে খুব খুশি হল। আমি আমার মেয়ের দিকে তাকিয়ে রইলাম। আমি যেন আমার মেয়ের মাঝে আমার স্ত্রীকে খুঁজে পেলাম। আমি যখন এভাবে তাকিয়েছিলাম, সে কিছুটা অবাক হল, বলল, তোমার কি হয়েছে বাবা, তুমি এভাবে আমার দিকে তাকিয়ে আছো কেন? আমি তোমার খুব আদরের মেয়ে, তাই না বাবা? আমি বললাম, হ্যাঁ মামনি, তুমি খুব আদরের মেয়ে আমার। আমার বাবা বলল, মা, আমি তোমার সাথে আমার একটা কথা ছিল। কি কথা বাবা? মামনি, তুমি আমার কথা রাখবে মামনি? আমার মেয়ে বলল, বাবা, তুমি আমার জন্মদাতা, আর তোমার কথা কি আমি ফেলতে পারি? আমি তোমার সব কথা রাখব। তোমার কথা না রাখলে যে আমার অমঙ্গল হবে। আমি ভাবতে লাগলাম কিভাবে কি করা যায়। হঠাৎ বুদ্ধি এল মাথায়। আমি তাকে গম্ভীর হয়ে জিজ্ঞাসা করলাম, কতদিন গোসল করিস না মা? প্রায় এক সপ্তাহ। তাই। আচ্ছা ঠিক আছে, চল আমি তোমাকে আজ গোসল করিয়ে দেই, কাজের বুয়া আসবে কোনোদিন, আর তুমি এতদিন গোসল ছাড়া থাকবে মানি। গোসল না করলে ঘুম হবে না মামনি রাতে, তাই চল আগে গোসল না করিয়ে দিই। তুমি আমার মেয়ে, আমি তোমার যত্ন না করলে লোকে মন্দ বলবে। তাছাড়া আমি তোমাকে এভাবে থাকতে দিতে পারি না। চলো আমি তোমাকে গোসলটা করিয়ে দেয়। এতদিন গোসল না করলে শরীর খারাপ হবে। মেয়ে বলল, এখন তো রাত, কাল সকালে করি আব্বু। আমি আমার মেয়ের কথা মেনে নিলাম। তবে মাকাল তো আমি কাজে চলে যাব, ফিরতে আবার রাত হবে। মেয়ে বলল, ঠিক আছে বাবা, তাহলে কাল রাতে তুমি গোসল করিয়ে দিও, যাও বাবা, এখন গিয়ে ঘুমাও, আমিও ঘুমাব। ঠিক আছে মা, তাহলে তুমি ঘুমিয়ে পড়। আমি ঘুমাতে গেলাম। পরের দিন সকালে উঠে আমি আমার মেয়েকে বললাম, মা, আজ বাড়িতে কেউ নেই, তাই বাড়িটা একদম খালি পড়ে থাকবে। তোমার আজ আর স্কুলে যেতে হবে না, কাল স্কুলে যেও। আমি বাবার কথা শুনে খুব খুশি হলাম, কারণ আজ সারাদিন টিভি দেখতে পারব। সেদিন আমি সারাদিন ঘরে বসে টিভি দেখছিলাম, বড় আপুর সাথে ফোনে কথা বলেছিলাম। সন্ধ্যা ঘনিয়ে আসছে, বাবা এখনও বাড়িতে ফিরছেন না। আমি বাবার জন্য অপেক্ষা করতে লাগলাম, কিন্তু বাবা প্রায় রাত দশটাটার দিকে বাড়িতে ফিরল। আমি বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা এত দেরি হল কেন? আমি তোমার জন্য সেই কখন থেকে অপেক্ষা করছি, তোমার কোনো খবর নাই। বাবা বলল, মা, আমি একটা ঝামেলায় পড়ে গিয়েছিলাম, তাই আসতে একটু দেরি হয়ে গিয়েছে। এখন চলমান গোসল করিয়ে দিই। মেয়েটা বলল, বাবা আমি আজ গোসল না করলে হয় না, খুব শীত লাগছে। আমি মেয়েকে বললাম, মা, আজ তোমার গোসল করতে হবে, নইলে তোমার শরীরে অসুখ হয়ে যাবে, শরীরে সর্দি জ্বর আসতে পারে। আমি বাবার কথা শুনে বললাম, ঠিক আছে বাবা, চলো আমি গোসল করব। আমি তাকে বাথরুমে নিয়ে গেলাম। তারপর আমার ছোট্ট মেয়েটাকে গোসল করিয়ে দিলাম। আমার লক্ষ্মী মেয়েটা বলল, বাবা আজ মাথাটা অনেক ভাল লাগছে, আমার শরীরটা ভাল লাগছে।
আমি বললাম, গোসল হচ্ছে আল্লাহর নেয়ামত, গোসল না করলে শরীর ভালো লাগে না, রাতে ঘুম হয় না। আজ তোর অনেক ভালো ঘুম হবে। তারপর রাতের খাবার খেয়ে যখন আমি ঘুমাতে গেলাম, আমার মেয়ে বলল, বাবা আজ তুমি আমার রুমে ঘুমাবে, কারণ এই রুমে আমি একা একা থাকতে ভয় লাগে। আগে তো আপু আর আমি একসাথে থাকতাম। আমি আমার মেয়ের কথা শুনে বললাম, ঠিক আছে, আমি তুমি আমার রুমে চলে আসো। আমি আর আমার মেয়ের গল্প করতে শুরু করলাম। আমার মেয়ে আমাকে জিজ্ঞেস করল, বাবা তুমি মায়ের অভাব বোধ করছ? হ্যাঁ মা, তোর মা তুই অনেক ছোট থাকতেই মারা গিয়েছিল। আমি তোদের কথা চিন্তা করে আমি আর কোনো বিয়ে করিনি, কারণ সৎ মা বাড়িতে নিয়ে আসলে আরও যন্ত্রণা বাড়বে। তাই এইসব ভেবে আর বিয়ে করিনি, কারণ তাদের মুখের দিকে তাকিয়ে আমি সারাটা জীবন কাটিয়ে দিব। বাবার কথা শুনে আমার কান্না চলে আসছিল। আমার বাবা তার নিজের সুখ খুঁজে নিন। আমাদের সুখের জন্য বাবা সারা জীবন এভাবেই কাটিয়ে দিল। আসলে এরকম ভাবা হয় না এই যুগে। কিন্তু আমি যে ভাবনাটা ভেবেছিলাম সেটা আমিই ভুল ভেবেছিলাম, জানি না সেটা ভুল না সঠিক। আমি পরদিন রাতে বাবার রুমে থাকতে চাইনি, কারণ রাতে বাবা নাক ডাকে এটাও সমস্যা ছিল না। আমি বাবাকে পাশে রেখে মোবাইল দেখতে পারি না, আর সেই জন্য নিধন্ত নিলাম। আজ থেকে আমি আমার রুমে একা ঘুমাব। আমি পরদিন বাবাকে বললাম, বাবা আজ আমি একা একা আমার রুমে ঘুমাব। আর সেদিনই ঘটল আসল ঘটনা। আমি রাতে আমার রুমে যখন ঘুমাতে গেলাম, তখন বাবা আমায় ডাক দিয়ে বললেন, আমি আজ তুমি তোমার রুমে একা ঘুমাতে ভয় পাবে না। মেয়ে আমার বলল, না বাবা, আমি তো দিন দিন বড় হচ্ছি, আর এখন আমার একা একা রুমে ঘুমাতে ভয় করে না। বাবা তুমি ঘুমিয়ে পড়। কিন্তু আমার চোখে ঘুম নেই। আজ পনেরো বছর ধরে আমি একা। আমার স্ত্রী একটা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। আমার স্ত্রী দেখতে অনেক সুন্দর ছিল। আমার তো মন চায় অনেক কিছু করার। যাই হোক, আমার চোখে ঘুম আসছিল না। ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে দেখি রাত প্রায় একটা বাজে। আমি আস্তে করে আমার মেয়ের রুমের দরজার কাছে গেলাম। দরজা ধাক্কা দিতেই খুলে গেল। আমার মেয়ে হয়তো দরজাটা ভিতর থেকে লক করতে ভুলে গেছে। আমার আর কষ্ট হল না। আমি রুমের ভিতরে ঢুকলাম। আমার মেয়ের দিকে তাকিয়ে দেখি কত শান্তির ঘুম ঘুমাচ্ছে। মনে হচ্ছে নিষ্পাপ একটা মেয়ে। তাকে ড্রিমলাইটের আলোতে অনেক সুন্দর দেখা যাচ্ছিল। ঠিক তার মায়ের মতো। আমার কাছে মনে হল এটাই বুঝি আমার স্ত্রী। আমার নিজের মেয়েটাকে দেখে আমার অন্যরকম অনুভূতির সৃষ্টি হল। আমি ধীরে ধীরে মেয়ের বিছানার পাশে গিয়ে বসলাম। এক নজর তার দিকে তাকালাম। আমার অনেক ভয় করছিল।
যদি আমার মেয়ে এখন জেগে যায় তখন কি ভাবে? আমি ভুলে গিয়েছিলাম এটা আমার মেয়ে শুয়ে আছে, এটা আমার জন্য একটা বড় সুযোগ। এসব ভাবতে ভাবতে হঠাৎ আমার মেয়ে জেগে উঠল। জেগে আমায় দেখে চমকে উঠল আর বলতে লাগল, বাবা এত রাতে আমার রুমে কি করছ? আমি বললাম, কেন, আমি কি তোমার রুমে আসতে পারি না? কিন্তু বাবা আমি তো দরজা লক করে ঘুমাচ্ছিলাম, তুমি রুমের ভিতরে ঢুকলে কি করে? আমি বললাম, মা তুই ঘুমানোর আগে দরজা লক করতে ভুলে গিয়েছিলেন, আর তাই তো রুমে আসতে পারলাম। বাবা তুমি ইদানিং কেমন জানি হয়ে গেছ, যাও তোমার রুমে গিয়ে ঘুমাও, যখন তখন আমার রুম এ হুম ঘরে চলে আসো। পরদিন সকালে আমি আমার মেয়েকে বললাম, মা গোসল করবি না? আমি চলে গেলে কে তোরে গোসল করাবেন? মেয়ে তখন বলল, বাবা আজ থেকে তোমার আর কষ্ট করতে হবে না, আমি নিজে গোসল করতে পারব। আমি আমার মেয়ের কথা শুনে ভাবলাম মেয়ে কি আমার মনের কথা জেনে গেছে? আরেক মনে ভাবলাম সে আমার মনের খবর কি করে জানবে। আমি রাতে বাড়িতে ফিরলাম। ফিরে দেখি মেয়ে ঘরে বসে টিভি দেখছে। আমি আমার মেয়েকে জিজ্ঞেস করলাম, বৃষ্টি আজ তুই আমার রুমে ঘুমাবি, কারণ আমার শরীরটা ভালো না। আমি বাবার বাহানা কিছুটা বুঝতে পারছি, কারণ বাবার ইদানিং মনের ভিতর খারাপ কিছু চলছে। আমার বাবাকে সন্দেহ সৃষ্টি হল। আমি সিদ্ধান্ত নিলাম আমি আর বাবার রুমে ঘুমাব না। বাবা ইদানিং পাগলের মতো হয়ে গেছে। আমি আজ আমার রুমে ঘুমাতে গেলাম। রাতে শরীরটা ক্লান্ত ছিল, তাই আজ সকাল সকাল ঘুমিয়ে পড়েছিলাম। রাত যখন গভীর হল, আমি অনুভব করলাম আমার রুমে কে যেন প্রবেশ করছে, আমার সাথে অদ্ভুত আচরণ করার চেষ্টা করছে। আমি যখন বুঝতে পারলাম, আমি ঘুম থেকে উঠে বাবাকে দেখতে পেলাম। আমি বাবাকে বললাম, বাবা এত রাতে আমার রুমে কেন আসলে, আর আমার সাথে এমন আচরণ কেন করছ? বাবা তুমি ভুলে গেছ আমি তোমার মেয়ে, তুমি এখনই রুম থেকে বাহির হয়ে যাও। বাবা তখন চিৎকার করে বলল, আমি যে রুম থেকে যাব না, এই রুমে আমার স্ত্রী লুকিয়ে আছে, বের করে দাও আমার স্ত্রীকে। বাবার কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। আশ্চর্য তো, বাবা এসব কি বলছে? বাবা আমি তোমার আদরের মেয়ে, তুমি এসব কি বলছো? বাবা তুমি যদি আমার সাথে খারাপ আচরণ করো তাহলে আমি ভুলে যাব তুমি আমার বাবা। বাবা আমায় বলল, আজ আমি মরে যাব তাও আজ এই রুম থেকে বের হব না। বাবার এমন কথা শুনে আমি বাবাকে একটা ধাক্কা মেরে ফেলে দিলাম। বাবা তখন অজ্ঞান হয়ে লুটিয়ে পড়ল। আমি তাড়াতাড়ি বড় আপুকে ফোন দিলাম। বড় আপু আর আমি বাবাকে হাসপাতালে নিয়ে গেলাম। বাবা তিন দিন যাবত অজ্ঞান ছিল। বড় আপু আমায় বলল, তুই নিজের বাবাকে ধাক্কা মারলেই আপু তুই জানিস না বাবা প্রতি রাতে আমার রুমে আসত, অন্যরকম আচরণ করার চেষ্টা করত, তাই আজ আমি বাবাকে কখন যে ধাক্কা মারলাম তা বুঝতে পারিনি। বাবার যখন জ্ঞান ফিরল, ডাক্তার বলল, আপনার বাবা পাগল হয়ে গিয়েছে, ওনার ব্রেন নষ্ট হয়ে গিয়েছে, আর তাই আপনার সাথে এরকম খারাপ করত। ডাক্তারের কথা শুনে আমি কান্না করতে লাগলাম আর বলতে লাগলাম, আমি বড় ভুল করে ফেলেছি, আমার বাবা জ্ঞান হারাচ্ছিল, আর তাই তো আমার সাথে এরকম করত। বাবা তো আগে আরকম করত না। আমাদের কথা শুনে বাবা বেড থেকে উঠে বসল আর আমাদের দুই বোনকে উদ্দেশ্য করে বলতে লাগল, শোনো মা, ডাক্তার ভুল বলেছে, আমি পাগল নই, আমার মাথাও ঠিক আছে। আমি পনেরো বছর ধরে তোমাকে দেখি না, আর তাই সে আমার পাশে না থাকাতে আমি সারাক্ষণ চিন্তায় ডুবে থাকতাম, আমার কিছুই ভাল লাগত না। কিন্তু আমার ছোট মেয়ে বৃষ্টির দিকে তাকালে আমার মনে হতো আমার স্ত্রীকে খুঁজে পেয়েছি, কারণ বৃষ্টি দেখতে হবহু তার মায়ের মতো। আর তাই আমার মেয়ে হিসেবে বৃষ্টিকে দেখতাম। এতে আমার চিন্তা কমে যেত। আমি প্রতি রাতে তার রুমে গিয়ে তার কাপড় চোপড় এলোমেলো থাকলে আমি তা গুছিয়ে দিতাম। এটা কি আমার অপরাধ? আমার নিজের মেয়েকে স্নেহ করা কি আমার অপরাধ? আমার মেয়েকে আমি দেখতে না পেলে আমার খুব কষ্ট হতো রে মা। আমার মেয়েকে আমি সবসময় চোখে চোখে রাখা, সেটাও কি আমার অপরাধ? বাবার মুখে এমন কথা শুনে আমি হাউমাউ করে কান্না করতে শুরু করলাম। বাবার পায়ে ধরে আমি বাবার কাছে ক্ষমা চাইলাম, বাবা তুমি আমায় ক্ষমা করে দাও, আমি তোমাকে ভুল বুঝেছিলাম। আসলে তোমার মতো বাবা পাওয়া এখনকার যুগে ভাগ্যের ব্যাপার। বাবা আমাকে ক্ষমা করে জড়িয়ে ধরে বলল, কাঁদিস না মা, তুমি কাঁদলে যে আমি সহ্য করতে পারি না। আজকের গল্পটি কেমন লাগল তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি গল্পটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।